হাঁটতে পারছি নি না লেখা দিয়ে গুলি করে দেবো এই সেই কুখ্যাত খুনি যে দিনের বেলা একটা পরিবারকে নিঃশংস ভাবে করেছে এর কাছ থেকে একটা কোলের বাচ্চাও রেহাই পায়নি তাই মহামান্য আদালতের কাছে আমার একটাই আবেদন রইল এই আসামিকে যেন মৃত্যুদণ্ড দেওয়া হোক অবজেকশন ইয়ার অনার বিনা প্রমাণে আমার মক্কেলকে খুনি বলতে পারে না আমার মক্কেল নির্দোষ অবজেকশন মাই লর্ড আমি বিনা প্রমাণে কাউকে খুনি বলছি না আমার কাছে সাক্ষী আছে কিন্তু কিন্তু কি বলেন আমার সাক্ষী হচ্ছে ইন্সপেক্টর সামাদ উনি এখন ব্যাঙ্গালোরে আসামি ধরতে গিয়েছে তাই মহামান্য আদালতের কাছে আমি কিছুদিন সময় চেয়ে নিচ্ছি উনি আসলে সমস্ত সাক্ষী ও প্রমাণ আদালতের সামনে পেশ করব এই উকিল তুই কিন্তু খুব বাড়াবাড়ি করছিস এর পরিণাম কিন্তু খুব খারাপ হবে অডার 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 জোজ সাহেব দেখলেন আপনার সামনে আমাকে ট্রেড দিচ্ছে আসামি শাকিল খান এটা মস্তানি করার জায়গা না আপনার যদি কিছু বলার থাকে আদালতে বলতে পারেন না আমি আদালতের সামনে কিছু বলতে চাইনি মোহাম্মদ না আদালত আমার মককিল মানুষিকভাবে ভেঙে পড়েছে তাই হয় তুমি আজিবাজি ভুগছে আমি মনে হয় আপনার কাছে ক্ষমা যাচ্ছি ঠিক আছে আজকের মতো এখানে কোর্ট স্থগিত থাকলো আগামী সোমবার এই কেসে রায় দেওয়া হবে দ্য কোর্ট ইজ ক্লোজ হাই কি হচ্ছে স্যার শাকিলকে চা দিতে এসছি না না আসলে কোন চা হবে না যাই এখান থেকে এই কনস্টেবল আমি যদি চা খেতে না পাই না তোর ফ্যামিলিকে আমি পানি খেতেও দেব না চা খাবেন আজকে বললে তো হয় এই মুসলিমা সে আগে চা দে সব রকম চেষ্টা করে দেখেছি আপনাকে কোনোভাবে বাঁচাতে পারবো না আর আপনার বিরুদ্ধে সাক্ষী একমাত্র ইন্সপেক্টর সামাদ ও যদি সাক্ষী দিয়ে দেয় তাহলে আপনার পাশে হবে আপনি যদি বাঁচতে চান তাহলে ইন্সপেক্টর সামাদকে একবার ভিতরে ভিতরে সরিয়ে দেয় আর এই কাজটা করতে পারবে আপনার ছোট ভাই টনি টনি টনিকে দিয়ে না ওই অফিসারের ফ্যামিলি সবাইকে শেষ করে দেবো কোন কথা বলছো ভাই মাছ ওই টনি একটা ছাগলের ব্যবহারই করো ওই টনি টনি হলো সেই জম যার হাতে কেউ রেহাই পায় না ও আমার ভাই এ টনি ভাই আমার চেড়ে যা টনি ভাই আমি তোর নাই বল টনি ভাই টনি ভাই বিলিজ চেড়ে যা টনি ভাই টনি ভাই তোদেরকে বলিস ওকে শেষ করে দিতে আর যদি না পারিস না তোদেরকে শেষ করে দেব কিরে যে কাজটা দিয়েছিলাম সেই কাজটা ঠিক মতন হয়েছে দাদা আপনি বলেছেন আর কাজ হবে না দুজনকে খালাস করে দিয়েছি সাবাস তোর মাস জন্য গা ঢাকা দে দাদা দাদা কি হয়েছে কানা করছো কেন

है विशु विर व्यवस्था गर ए च আমার সাথে বেই করিস তোরা প্রেম করেছিলাম তোদের বিয়ে দিয়ে দিলাম আর তুই সেই মাইটিকে দিবস্তে দিয়ে দিলি তোর এই দুনিয়া বেঁচে থাকার কোনো অধিকার নাই হ্যাঁ হ্যাঁ আসছি আপনি সত্যি অনেক ভালো মানুষ তাড়াতাড়ি অনেক হসপিটালে নিয়ে যান ছেন যে তাড়াতাড়ি যান হ্যাঁ হ্যাঁ বস এইটা আপনি কি করলেন যাকে আপনি মাঠটি গিয়েছিলেন তাকে আপনার একটি মেয়ে কষ্ট হসপিটালে ভর্তি করে দিলেন মেয়েটাকে আপনি চেনেন না চেনেন না তো শালাকে পাঠালেন কেনে জানিনা কিন্তু কেন মনে হলো সে আমার খুব কাছের একটা ওর কথায় আমি সব কিছু করতে পারি কি?

আমরা দেখছি দাদা দাদা কি ব্যাপার রাস্তা আটকালেন কেন কিছু বলবেন বলছি মেয়েটার নাম সালমা লাল স্কুটি আছে এই রাস্তা প্রতিদিন যাই মেয়েটার বাড়ি কোথায় বলতে পারবে সালমা

আপনি ছেলেক না ওই সেদিন অ্যাক্সিডেন্টের সময় কই লোকটাকে হাসপাতালে নিয়ে গেলেন হ্যাঁ আপনি এখানে দাঁড়িয়ে কেন কোথাও যাবেন নাকি হাসের আপনাকে নামিয়ে দিই আপনি কোথায় নামবেন ওই সামনে বড় নাকি বলেন হ্যাঁ হ্যাঁ এই চলে সালমা আপনি আমার নাম জানলেন কি করে নাম মানে সেই দিন তোমার বান্ধবী তোমার নাম ধরে ডাকছিল না সেই দিনে জানতে পারি তোমার নাম সালমা ও ঠিক আছে তাহলে থাকেন আসছি বস বস দাদা টনি তুই এসে আমি জানতো তুই আমার বিপদের কথা শুনে কোনদিন থাকতে পারবি দাদা তুমি কার জন্য জেলে এসেছো তার নাম শুধু আমাকে একবার বলো তাকে আমি এই দুনিয়া থেকে সরিয়ে দেব ওই ইন্সপেক্টর সামান তুই আমাকে বাঁচা ভাই ও যদি সাক্ষী দেয় না আমার ফাঁসি হয়ে যাবে তুমি চিন্তা করো না দাদা কুটে পোষণের আগেই ওকে উপরে পৌঁছে দেবো এই চল কি বাপা তোরা এখানে তুই আমার দাদাকে জেলে পাঠিয়ে তুই শান্তিতে খাওয়া দাওয়া করছিস খেয়ে নে এটাই তোর জীবনের শেষ খাওয়া তোর এত বড় সাহস একটা পুলিশ অফিসার বাড়িটা ঢুকে হুমকে দিচ্ছিস তুই জানিস এর পরিণাম কি হতে পারে পরিণাম সেটা পরের কথা এখন তোর পরিণাম কি হবে তুই সেটা ভাব কারা আপনারা এভাবে উল্টা কথা বলছেন কেন বেরিয়ে যান বাড়ি থেকে আমি এখানে থাকতে আসিনি তোর স্বামীর সাথে আমার কিছু হিসাব বাকি আছে সেই হিসাবটা ক্লিয়ার করেই চলে কিসের হিসাব তোর কাছে দুটো এক তুই যদি আমার ভাইয়ের নামে সাক্ষী দিস তাহলে আমার ভাই ফাঁসিতে ঝুলবে তার আগে তুই মরে যাবি সেকেন্ড অপশান তুই যদি সাক্ষী না দিস আমার ভাইও বেঁচে যাবে তুইও বেঁচে যাবে এখন তুই বল কি করবি তুই কি ভাবছিস তুলে হুমকি শুনে আমি ভয়ে পিছনে হাঁটবো কক্ষনো না আমি একজন আইনের রক্ষক মরে যাবো সরশিকার কিন্তু তোর ভাইকে ফাঁসির দড়িতে ঝুলে ছাড়বো ফাঁসির দড়িতে ঝুলাবি না তার আগে তোকে আমি শেষ করে দেবো